প্রিয় বন্ধুরা, আর একটি নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটি শুরুতে আর সকালে নাস্তা থেকে শুরু করলাম। মজার বিষয় কি জানেন, বাচ্চারা একই রকম নাস্তা খেতে একঘেয়ে মনে করে, খেতে চায় না। একটু একই নাস্তায় যদি একটু অন্যরকম করে সাজিয়ে গুছিয়ে দেওয়া যায়, তারা অন্যরকম মনে করে এবং খেতেও আগ্রহ বোধ করে। আজকে নাস্তা ঠিকই পরাটা বানিয়েছি, সঙ্গে আম। আম দিয়ে খাবে। রেগুলার এখন আম খাওয়া হচ্ছে কারণ আমের সিজন, কিন্তু আজকে আমি পায়েস রান্না করেছিলাম পরাটার সঙ্গে খাওয়ার জন্য। আর ফ্রুটস তো খেতেই হবে বাচ্চাদের দিই, কোনো না কোনো একটা থাকেই, কলা নাহলে কিছু একটা থাকে। ম্যাঙ্গো জুস করে নিয়েছি। পায়েসের সঙ্গে পরোটা খেতে অনেক মজা লাগে। এই তো আমি নাস্তাটা ওদের গুছিয়ে দিলাম, দিয়ে এখন নাস্তাটা সকালে করে নেবে। সকালে নাস্তাটার জন্য অনেক প্যারা হয়, কারণ সব কিছু গুছিয়ে একসঙ্গে সবাই মিলে নাস্তা করতে হয়। এখন মোটামুটি ছুটি আছে, পরীক্ষা চলছে, একদিন পর পর স্কুল, বেশি প্যারা থাকে না। আর যেদিন স্কুল খোলা থাকে সেদিন অনেক ব্যস্ততায় থাকতে হয়, অনেক সময় ইচ্ছা করলে অনেক কিছু করা যায় না। আর আজকে একটা মজার জিনিস তৈরি করব। যেহেতু কোরবানির ঈদ, অনেক বেশি মাংস আছে, মাংসগুলোকে এখন পিস পিস করে কেটে নিয়েছি। দেখতে মাছের মতো লাগছে, কিন্তু না, এটা হলো মাংসের টুকরো। এখন এটাকে রান্না করব, স্টিক তৈরি করব। সবাই তৈরি করে, আমার ছেলে মেয়েও খেতে ইচ্ছা করছে, বলছে আম্মু তুমি আজকে তৈরি করে দিবা। তা আজকে আমি চেষ্টা করলাম, দেখি কেমন হয়। প্রথমে মাংস পিসটা পাতলা করে কেটে নিয়েছি, দেখালাম কিভাবে কেটেছি। এরপরে এটাকে এখন পুঁতা দিয়ে ভালো করে থেতে নিলাম। বেশি ভালো করে থেতে নিতে হবে, থেতাটা ভালো হলে এখানে মশলাটা ভালোভাবে ভিতরে যাবে। আমি সব কয়টা এভাবে থেতে নিলাম, নেওয়ার পরে এখন মশলাগুলো মাখিয়ে নিব। প্রথমে আমি থেতানো মাংসগুলো নিয়ে নিলাম, সবগুলো থেতে নিয়েছি। এখন এটাকে একটু পানি ঝরিয়ে শুকনা করে নিয়েছি। নেওয়ার পরে এর প্রথমে ফার্স্টে লেবু দিয়ে দিলাম। এখানে দুই পিস লেবু দিয়েছি। এখন লেবুটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর আস্তে আস্তে সব মশলাগুলো দেব। এখানে প্রথমে রসুন পেস্ট, রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে আদা বাটা এক চামচ, আর এখানে সয়া সস দিয়ে দিলাম। এখানে বেশি পরিমাণে সয়া সস দিব, সেজন্য লবণের পরিমাণটা একটু কম দেব। এরপর এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে সামান্য জিরার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো একটু বেশি পরিমাণে দিব, কারণ এটা ঝাল ঝাল হলে খেতে বেশি মজা। এরপরে এক চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে ভালো করে মাখিয়ে প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব, যেন মাংসের ভেতরে সব মশলাগুলো ভালোভাবে মিক্সড হয়। কারণ যত বেশি ম্যারিনেট করে রাখা যায় মাংসটা বেশি সফট হয় এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, রান্নাটা সম্পূর্ণ হয়। এখন মাখিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। এটা সন্ধ্যার সময় ভেজে নিব। প্রায় দুই তিন ঘন্টা এভাবে রেখে দিয়েছিলাম। এরপর আমি বের করে নিলাম কয়েক ঘন্টা পরে, এখন ভেজে নিচ্ছি। এ তো রেডি হয়ে গেছে, এখন পরিবেশন করব। সবাই মিলে একসঙ্গে নাস্তাটা খাবো। এখানে বনরুটি নিয়েছি আর শসা কুচি আর মেয়োনিজ করে নিয়েছি, নিজেই তৈরি করেছি। এখন নাস্তাটা করব সবাই মিলে।